আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। গত পর্বে আমি আপনাকে দেখিয়েছি কিভাবে আপনি ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই যে কোনো যৌগ অথবা মৌলের pH নির্ণয় করতে পারবেন। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আপনাকে দেখানো হবে কিভাবে আপনি ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই যে কোনো যৌগ অথবা মৌলের pOH নির্ণয় করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, আমি আপনাকে এই ভিডিওতে তিন ধরনের pOH নির্ণয় করা শেখাবো, যেগুলো শিখতে পারলে অবশ্যই আপনি যে কোনো ধরনের pOH এর অঙ্ক খুব সহজেই সমাধান করতে পারবেন। তো চলুন আমরা এখন প্রথম টাইপটি দিয়ে শুরু করি। ওকে, তো প্রথমত আপনি আপনার ক্যালকুলেটরটি অন করবেন। ক্যালকুলেটরটি অন করার পর আপনি এই সূত্র মোতাবেক এগোবেন। আমি এর আগেরও ভিডিওতেও বলেছি, অর্থাৎ আমি আপনাকে pH এর ভিডিওতে বলেছিলাম যে আপনি কিভাবে এই সূত্র মোতাবেক এগোবেন। ওকে, সো চলুন এখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি, দেন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। ওকে, তো চলুন আমরা এখন এই সূত্রটা প্রথমত অ্যাপ্লাই করি, অর্থাৎ আমরা আগে pH বের করি। সো pH বের করার জন্য আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। সো সূত্রটা কি? pH সমান সমান minus log E alpha C. So আমরা মাইনাস নিব, তারপরে লগ নিব। ওকে, তারপর আমরা ই মানে হচ্ছে তুল্য সংখ্যা। সো দেখুন তো এখানে তুল্য সংখ্যা কত? 2। ওকে, সো চলুন এখন আমরা 2 বসাই। সো আমরা 2 বসালাম। 2 বসানোর পর আমরা গুণ চিহ্নতে প্রেস করব, তারপর আমরা এখন আলফার মান বসাবো। আপনাকে আগের ভিডিওতে বলেছিলাম আলফার মান হচ্ছে সবসময় অন। সো আমরা অন বসালাম। অন বসানোর পর আবার গুণ চিহ্নতে চাপ দেব। এখন আমরা ঘনমাত্রা বসাবো, অর্থাৎ সি মানে হচ্ছে ঘনমাত্রা। সো দেখুন ঘনমাত্রা আমাদের প্রশ্নেই দেওয়া থাকবে। ওকে, সো ঘনমাত্রা কত? 0.02। এখন আমরা শেষে গিয়ে একটা ব্র্যাকেট চিহ্ন ইউজ করব, দেন আমরা সমান চিহ্নতে একটা প্রেস করব, তাহলে আমাদের সামনে এটার যে pH এর মান সেটা চলে আসবে। সো দেখুন এর কিছু অংশ আমরা খাতায় লিখে রাখবো। ওকে, সো খাতায় যদি লিখে রাখি 1.39, আশা করি আপনি দেখতে পাচ্ছেন। ওকে, সো চলুন এখন আমরা এটাকে অর্থাৎ এই মানটাকে আমরা pOH এ কনভার্ট করব কিভাবে সেটা দেখি। তার জন্য আপনাকে অবশ্যই একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই সূত্রটা। সেটা কি? pH plus pOH সমান সমান 14। ওকে, সো আপনাকে অবশ্যই এই সূত্রটা মনে রাখতে হবে। সো আমরা যদি এই সূত্রটা একটু অ্যাপ্লাই করি তাহলে আমরা কি পাচ্ছি দেখুন, এখানে pH এর মানটা যেটা আমরা একবারই কিন্তু করে দিচ্ছি। ওকে, জাস্ট pH এর মানটা আমরা এখানে বসালাম, বসানোর পর প্লাস চিহ্ন দিব, তারপরে আমরা pOH লিখব। ওকে, আশা করি আপনি দেখতে পাচ্ছেন। তারপর আমরা এখানে 14 কথাটি লিখে দিব। ওকে, এখন জাস্ট আমরা যদি একটু এপার ওপার করি, অর্থাৎ এখানে যদি আমরা pOH কে রেখে দিই, দেন আমরা ওপারে যদি 14 মাইনাস 1.39 করি, দেন আমরা যদি ক্যালকুলেটরে এইটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের সামনে যে অ্যান্সারটা আসে সেটা হচ্ছে 14 মাইনাস 1.39। এখন আমরা সমান চিহ্নতে চাপ দেবো, তাহলে আমাদের সামনে এইরকম একটা ভগ্নাংশ মান চলে এসেছে। কিন্তু আমাদের অনেক সময় এর দশমিক মানটা প্রয়োজন পড়ে। সো আমরা SD বাটনে ক্লিক করব, তাহলে আমাদের সামনে এই দশমিক মানটা চলে আসবে। ওকে, সো এটাই হচ্ছে আমার এই প্রশ্নটার অ্যান্সার। ওকে, অর্থাৎ pOH এর মান। সো আপনি এভাবেই যে কোনো যৌগ অথবা মৌলের pOH এর মান খুব সহজেই নির্ণয় করতে পারবেন। তো চলুন এখন আমরা তার পরেরটা দেখি, তাহলে আপনি আরও ক্লিয়ারলিভাবে বুঝতে পারবেন। সো দেখুন, 2 নম্বরটা সমাধান করার জন্য প্রথমেই আমরা মাইনাস চিহ্ন নিব। মাইনাস চিহ্ন নেওয়ার পর আবার আমরা লগ চিহ্ন নিব। এখন আমরা ই মানে হচ্ছে তুল্য সংখ্যা, এই ই মানে হচ্ছে কিন্তু তুল্য সংখ্যা। সো হাইড্রোজেনের সাথে অন রয়েছে, সো আমরা অন লিখব, দেন আমরা গুণ চিহ্নতে ক্লিক করব। তারপর আমরা কি করব, আবার অন লিখব, তার কারণ হচ্ছে বিয়োজন মাত্রা সব সময় অন হয়। ওকে, দেন আমরা গুণ চিহ্নতে ক্লিক করব, তারপর আমরা জাস্ট ঘনমাত্রাটা ইনপুট দিয়ে দিব। ওকে, সো দেখুন ঘনমাত্রাটা রয়েছে 0.05। সো আমরা 0.05 লিখব, লাস্টে গিয়ে একটা ব্র্যাকেট চিহ্ন দিয়ে ঘিরে দিব। ওকে, সো এখন আমরা সমান চিহ্নতে প্রেস করব, এইটার আমরা pH এর মান পেয়ে গেলাম। বাট আমাদের তো বলেছে pOH এর মান কত, সো কীভাবে আমরা বের করব, এই মানটাকে জাস্ট এখানে একটু লিখে রাখুন, অর্থাৎ 1.30। আশা করি আপনি দেখতে পাচ্ছেন। সো চলুন এখন আমরা pOH এর মানটা বের করি। সো আমরা এখন এই সূত্রটা জাস্ট অ্যাপ্লাই করব। সূত্রটা কি, pH plus pOH সমান সমান 14। ওকে, সো আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে pH এর মান এখানে আমি রেখে দিলাম, দেন প্লাস তারপরে আমরা দিলাম pOH, তারপর আমরা যা দিব সেটা হচ্ছে সমান সমান 14। ওকে, সো আমরা যদি এটা একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাচ্ছি, এখানে আমরা pOH কে রেখে দিচ্ছি, তারপর আমরা 14 মাইনাস, অর্থাৎ এটা প্লাস ছিল ওদিকে গেলে মাইনাস হয়ে যায়, সো 1.30। সো আশা করি আপনি এটুকু ক্যালকুলেশন করতে পারবেন। সো চলুন ক্যালকুলেশন করি। সো আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের 14 মাইনাস 1.30। ওকে, সো আমরা এখন সমান চিহ্নতে প্রেস করব, তারপর আমরা HD বাটনে প্রেস করব, তাহলে আমাদের সামনে যে অ্যান্সারটা আসবে সেটাই হচ্ছে আমাদের pOH এর মান। সো আপনি এভাবেই যে কোনো যৌগ অথবা মৌলের খুব সহজেই pOH বলেন বা pH বলেন ঠিক একই টেকনিকে বা একই নিয়ম অ্যাপ্লাই করে সমাধান করতে পারবেন। ওকে, সো চলুন এখন আমরা 3 নম্বর প্রশ্নটি সমাধান করি। সো দেখুন 3 নম্বর প্রশ্নে লেখা আছে 2.5 গুণিত 10⁻² মোলার H2SO4 অর্থাৎ সালফিউরিক অ্যাসিড দ্রবণের pOH কত। সো কীভাবে আমরা এটি সমাধান করব, ঠিক একই নিয়ম অ্যাপ্লাই করে আপনি সমাধান করতে পারবেন। তো কিভাবে চলুন দেখি। সো প্রথমে আমরা মাইনাস লিখব, তারপর লগ লিখব, অর্থাৎ প্রথমেই আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করবেন। ওকে, তারপর আমরা কি করব, ই বসাবো। দেখুন তো ই মানে হচ্ছে তুল্য সংখ্যা। সো এখানে তুল্য সংখ্যা কত? হাইড্রোজেনের সাথে দুইটি সংখ্যা রয়েছে, সো আমরা 2 লিখব। 2 লেখার পর আমরা গুণ চিহ্নতে প্রেস করব। এখন আলফার মান আপনাকে সব সময় বরাবরের মতো বলে আসছি, সেটা হচ্ছে সব সময় অন বসাবেন। ওকে, সো আমরা অন বসালাম। অন বসানোর পর আমরা গুণ চিহ্নতে ক্লিক করব, তারপর আমরা সি বসাবো, অর্থাৎ সি মানে হচ্ছে ঘনমাত্রা। ঘনমাত্রাটা কিন্তু আপনার প্রশ্নেই দেওয়া থাকবে। ওকে, সো দেখুন ঘনমাত্রাটা হচ্ছে এইটা, অর্থাৎ 2.5 গুণিত 10 ইনভার্স 2। এখন আমরা জাস্ট একটা ব্র্যাকেট দিব, তারপর আমরা জাস্ট সমান চিহ্নতে প্রেস করব, তাহলে আমাদের সামনে এইরকম একটা আনসার চলে আসবে। অর্থাৎ আমরা এখন এই পয়েন্টটাকে লিখে রাখবো, 1.30 সামথিং আছে, আমি আর লিখলাম না। ওকে, সো এখন আমরা জাস্ট এই pOH এর যে সূত্রটা, অর্থাৎ pH এবং pOH এর মধ্যে যে সম্পর্ক, সেই সূত্রটা, অর্থাৎ এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। ওকে, সো দেখুন অ্যাপ্লাই যদি করি তাহলে pH এখানে থেকে যাচ্ছে, দেন প্লাস প্লাস pOH, তারপরে আমরা লিখব 14। সো দেখুন এইটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে কি পাই? ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি pOH কে যদি আমরা রেখে দিই তাহলে 14 মাইনাস 1.30, ঠিক আগের আনসারটাই কিন্তু এখানে আসবে। ওকে, তো যদি আমরা আগের আনসারটা ইনপুট দিই, অর্থাৎ 14, তারপর হচ্ছে মাইনাস, তারপরে আমরা দিব 1.30। এখন আমরা সমান চিহ্নতে প্রেস করব, তারপর এসডি বাটনে প্রেস করব, তাহলে আমাদের সামনে যে অ্যান্সারটা আসছে অর্থাৎ 12.7, এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার, অর্থাৎ pOH এর মান। তো এই ছিল pOH নিয়ে আজকের কমপ্লিট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এইরকম টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আপনাকে দেখানো হবে কিভাবে আপনি ক্যালকুলেটর দিয়ে, অর্থাৎ fx 991 es plus calculator দিয়ে খুব সহজেই রসায়ন বইয়ের পর্যায় সারণীর 118টা যে মৌল রয়েছে ওই মৌলগুলার পারমাণবিক ভর অনেকের মুখস্থ করতে সমস্যা হয়, তারই ধারাবাহিকতায় আপনাকে শিখিয়ে দেওয়া হবে কিভাবে আপনি ক্যালকুলেটর দিয়ে ওই 118টি মৌলের পারমাণবিক ভর বের করবেন। সো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।